নারী শিক্ষার নাম করে নারীদের স্টেজে তোলা এ আলেমদের সামনেই হচ্ছে, তো কথা বলছে না কেন? আচ্ছা, দাদা হুজুর বসিরহাট হুজুর কি কম বুঝতেন? দাদা হুজুর বসিরহাট হুজুর রহমাতুল্লাহ আলাইহি এই মানুষগুলো কি পড়াশুনো কম করেছিলেন বাপ? চল্লিশটা হাদিসের কেতাবের সনদপ্রাপ্ত মদিনাতুল মুনাওয়ারা থেকে মুজাদ্দিদ জামান হয়েছিলেন। একবার জোরে বলবেন না? তিনি পারলেন না একটা মহিলা মাদ্রাসা করতে আর মেয়ে লোককে স্টেজে তুলতে। কথা বুঝতে পারছেন? বসিরহাট আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি পঁচিশ হাজার শরিয়াতের কেতাব পড়েছে, জোরে বলবেন না? বসিরহাট হুজুর রহমাতুল্লাহ আলাইহি আঠারো হাজার হাদিসের হাফেজ, একবার জোরে হবে না? তিনি পারলেন না মেয়ে ছেলে স্টেজে তুলে লাউড স্পিকারে বোখারি পড়াতে, আর তানার লিখিত কেতাব পড়ে আলেম সেজে মেয়ে ছেলে স্টেজে তুলে ফেললো। কাকে মানবেন? এই কথা বলছেন না কেন? আমি কি বিরোধিতা করছি না ন্যায় কথাটা বলছি? নারী শিক্ষা অবশ্যই দরকার, কিন্তু কোরআনকে জবাই করে নয়। আমার ঘরের মেয়েরা শিক্ষিতা হবে, আলহামদুলিল্লাহ, ভালো জিনিস। আমার ঘরের মেয়েদের শিক্ষায় শিক্ষিতা বানাতে হবে, ভালো জিনিস। ফরজ, ওয়াজিব, সুন্নাত, নফল, জায়েজ না জায়েজ, হালাল হারাম, পাক না পাক, এই জ্ঞানটা করাই তো ফরজ। কথা বলছেন না কেন? বুখারী পড়াবে, মুসলিম পড়াবে, আবু দাউদ পড়াবে, তিরমিজি পড়াবে, সুনানে ইবনে মাজা পড়াবে, যা কিতাব পড়াবে, আপনার ওই তাফসিরে জালালাইন, তাফসিরে রুহুল মানি, তাফসিরে কাশাফ, বাইজাবি, যা কিতাব পড়াবেন পড়ান। এ স্টেজে কেন? মাথায় ঢোকে না তো? হালাল। মহিলাদের কণ্ঠস্বর বেগানা পুরুষদের জন্য শোনা হারাম। আল্লামা হুজুরের কেতাবের পোকা বলে দাবি করছো তুমি, তুমি নিজে ওয়াজ করলে। বসিরহাট আল্লামা হুজুর বলেছে মহিলাদের কণ্ঠস্বর শোনা বেগানা পুরুষদের জন্য হারাম, আর তুমি সেই মালটা ওপরে তুলে মেয়েদের লাউড স্পিকারে কথা বলাচ্ছ। ধান্দা কি তোমার? বসিরহাট হুজুরকে শেষ করে দেওয়ার? কথা বোঝে না, বিবেক দিয়ে বুঝতে হবে। আমি কারো বিরোধিতা করি না, অন্যায় দেখলে ছাড়বো না, তুমি যে হুনুর বাচ্চা হও। এক কথা ঠিক না বুঝতে বলে? আল্লাহ যতটুকু জ্ঞান দিয়েছে, আলেম খুব বড়, আমি বিরাট মহৎ মহাপণ্ডিত না, এক লাইন শিখেছি, ওই এক লাইনের উপরেই দাঁড়াবো।
ও তুমি কে আমি দেখবো না, যত বড় পণ্ডিত মহারথী হও না কেন তোমার পকেটে রাখো তোমার এলেম, যদি আমলের সঙ্গে তোমার এলেমের না মিল খায় এক পয়সা তোমার দাম নেই। এ কথা ঠিক না ভুল? দাদা হুজুর কম বুঝতেন? নারী শিক্ষার প্রতি দয়া ছিল না তা না? দরদ দেখাচ্ছ, খোঁজলাও, মাদ্রাসায় ধর্ষণ হচ্ছে না তো, মেয়েলে পালিয়ে যাচ্ছে না তো? হ্যাঁ, কথা বলছে না কেন? শাহনাজ বলছে খুব জ্বালা করছে না, ঘরের মেয়েদের ইজ্জত নিয়ে লোটালুটি হচ্ছে। দাদা হুজুর কম বুঝেছিলেন, ওই জন্য নিষেধ করে গেছে। গায়ের কোনো মাহারাম পুরুষের সামনে মেয়েদেরকে বসিয়ে শরিয়াতি শিক্ষা দেবে না। দাদা হুজুর কম বুঝতেন, ওসিয়াতের ভিতরে দিয়ে গেলেন, বড্ড লাফালাফি করছো না, কিছু বলি নে তাই। ময়দানের মাহাশারে একদিন দাঁড়াতে হবে, দেখা ইনশাল্লাহ হবে। দাদা হুজুরের সিলসিলার জন্য কারা লড়েছিল আর কারা শেষ করেছিল দেখা হবে। এক কথা ঠিক না ভুল? যদি বলে তোর বিরোধিতা করতে যাব কেন? তুই কে? তুই কে? সাইনবোর্ডটা খোল, দাদা হুজুরের সিলসিলা লেখা বন্ধ কর। এক কথা ঠিক না ভুল? আমার দাদা হুজুর স্টেজে মহিলাদের তুলতেন না। যে কি হলো রে ভাই, ব্যাটারি শেষ হয়ে গেছে বোধহয়। দেখ, দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা। মাইক ম্যান কই? হ্যাঁ, মতো আগে কেতাব পড়ো, দাদা হুজুর পীর কেবলার মতো আল্লাহওয়ালা হও, দাদা হুজুর পীর কেবলার মতো নবীর দিদার পাও, তারপরে তোমার কথা লবো, তার আগে না। এ কথা বলছে না কেন? জোরে বলেন। বশির আল্লামা হুজুরের মতো কেতাব পড়ো, বশির আল্লামা হুজুরের মতো হাদিস মুখস্থ করো, বশির আল্লামা হুজুর ভিতর মতো মুকাম্মাল হও। রসুলুল্লাহ ওয়াজ করলে রসুলুল্লাহ এসে মাঝে মাঝে শুনতেন, ওই রকম দক্ষতা অর্জন করে তারপর বলো তোমার ওয়াজ শুনবো। এ কথা বলছে না কেন? তোমার এই স্টেজে তোলা অভ্যাস ও নিজেকে বাড়ানোর জন্য, আল্লাহর জন্য না। তাহলে কটলা দে।
ওটা নয়, ওটা নয়, ওইখান থেকে লাইন শর্ট করে দিচ্ছে, লাইন যে লাইন ওরা।
ভাইরা মুরব্বিয়ান গণেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাশীনা মা বোনেরা, আল্লাহর ওলি মুজাদ্দিদ জামান আমিরুশ শরিয়া আলা হযরত দাদাজান হুজুর পীর কেবলা আলেম হয়েছিলেন। মুজাদ্দিদ জামান অন্যতম খলিফা আল্লামা রুহুল আমিন সাহেব রাহমাতুল্লাহ আলাইহি তিনিও আলেম হয়েছিলেন। এ নজরেরা, আজকে সমাজের কিছু জাহিলি আলেম আমাদের মতো বক্তারা বলছে এলেম থাকলে ওলি হওয়া যায়, এলেম থাকলে পীর হওয়া যায়। তাদের প্রশ্ন করো, আল্লামা হুজুর এলেমে কোনো কমি ছিলেন না, তবে দাদা হুজুরের হাতে কেন বায়াত হয়েছিলেন? কথাটা ঠিক না ভুল? জোরে বলেন। ডক্টর শহীদুল্লাহ আঠারো ভাষায় যিনি কথা বলতে পারতেন, চোদ্দটা ভাষায় যিনি এম এ করেছিলেন, ওই মানুষটা একা একা পীর হতে পারতেন না? পারতেন না? পারতেন তো। এ দাদা হুজুরের হাতে বায়াত হলো কেন? এলমের বড়াই দেখাচ্ছ? ইবলিস তোর থেকে আরো জ্ঞানী ছিল। হ্যাঁ, কথা বলছেন না কেন? ওর ওই এলমের কারণেই তোকে চির জাহান্নামী করা হয়েছে। ওর ওই জ্ঞানের কারণেই ওকে জাহান্নামী করা হয়েছে তো নাকি? জ্ঞান এতটাই বেড়ে গেছে, আল্লাহ বললেন আদাম, আদামকে সেজদা করতে বলিনি, আমি হুকুম করছি, হুকুমের সেজদা কর। আদম সামনে আছে, তা তোর কি? ইবলিস কি বলল? আল্লাহ, আমার জ্ঞান, আমার বিবেক আমাকে বাধা দিচ্ছে। কত বড় জ্ঞানী দেখেছে, দেখেছে? আমার জ্ঞান, আমার বিবেক আমাকে বাধা দিচ্ছে। কেন না আদম আমার পরে সৃষ্টি, ও তো আমার ছোট, ও আমার ছোট, ওকে সামনে রেখে আমাকে সেজদা করতে বলছেন। আমার এলেম, আমার জ্ঞান আমাকে যেন নিষেধ করছে। ও মাটির তৈরি, আমি আগুনের। আগুনের কাজ হলো উপরে ওঠা, আগুনের ধর্ম হলো উপরে উঠে বিস্তার লাভ করা, আর জমিন মাটি তো নিচেই থাকে। ওর সামনে আমাকে সেজদা করতে বলছেন। আল্লাহ বললেন, দেখো জাজি, ওকে সেজদা করতে বলিনি, সেজদা করো, এটা আমার হুকুম। একবার জোরে বলবেন না? তুমি অত বুঝতে যাচ্ছ কেন? আল্লাহ, আমার এলেম আমাকে বাধা দিচ্ছে। দেখেছেন, আবার সেই এলেম। দাদা হুজুর এলমিয়াতে কম ছিলেন, বসিরহাট হুজুর এলমিয়াতে কম ছিলেন, সেই জন্য তারা মহিলাদের শিক্ষার কথা বলে গেলেন কি, পর্দার আড়াল থেকে মহিলারা শিক্ষা গ্রহণ করবে। একবার জোরে বলুন না, জোরে বলতে পারবেন?
না। এ গতকালকে একটা ভিডিও দেখছিলাম, সালাফি মতবাদের মানুষ আহলে হাদিস যারা দাবি করে, তারা দেখি যে স্টেজে ওপেনলি বোখারি শরীফ খতম করাচ্ছে। কালকেই দেখছিলাম। এই বলছেন দাদা হুজুর, তা সালাফি সম্প্রদায় যারা আহলে হুদুস বলে দাবি করে, তাদের তাদের মেয়ে ছেলেরাও স্টেজে মাইকে কথা বলা তাদের এটা পেশা, অভ্যাস। ফুরফুরা সিলসিলার ভিতরে নেই তো। আপনি দাবি করছেন ব্যানারে ফুরফুরা শরীফ, আর মেয়ে ছেলে তুলছেন স্টেজে, বোঝা যাচ্ছে না তো ভেতরতে ভেতরতে মাল পানি খাচ্ছ না তো? এই সন্দেহ হবে না হবে না? কথা বলছেন না কেন? যে মডেলে পড়াশুনো করে, মোজাদ্দেদ জামানের মডেলে পড়াশুনো করে আল্লামা রুহুল আমিন হয়ে গেলেন, বাংলা আসামের হাজী মুফতি আজম মেজো হুজুর হয়ে গেল, পাঁচ হুজুর কেবলা হয়ে গেল, পানিগোবরা হাফেজ সাহেব হুজুর হয়ে গেল, ধুড়ির পীর সাহেব হয়ে গেল, ক্যানিং এর মোস্তানজি হয়ে গেল। ওই মডেল তোমার পছন্দ হলো না, কেরালা মডেলটা তোমার পছন্দ হলো? বললি দোষ। এই কথা বলছেন না কেন? হ্যাঁ, আপনার যদি মডেল থেকে তাকে পছন্দ হয়ে তাকে আপনি করেন, এই দাদা হুজুরির ব্যানার খুলতে হবে। আমরা একবারও কিছু বলবো না। কথা ঠিক না ভুল জোরে বলে? আমরা ঠিক বলছি না ভুল বলছি? বিরোধিতা করছি? আমাদের ব্যক্তি বিশেষের বিরোধিতা একবারও ইচ্ছা নেই। আপনার যা ইচ্ছা আপনি তাই করুন। অনেক ছেলে মেয়েরা অনেক ছেলে মেয়েরা খারাপ কাজে লিপ্ত, আমরা তাদের বিরোধিতা করছি কারণ ওরা খারাপ কাজ করছে, ওদের ইচ্ছাই করছে, কোনো ব্যানার ট্যানার নেই। ব্যানার আছে? আর আপনি ব্যানার লাগিয়েছেন ফুরফুরা শরীফ জিন্দাবাদ, আর কাজ করছেন সালাফিদের। আমার আলোচনা বুঝতে পারেননি? ব্যানারটা লাগিয়েছেন ফুরফুরা শরীফ, বসে আল্লামা হুজুর, আর কাজ করছেন আহলে হুদুসদের মতো। দাদা হুজুরের সিলসিলা নষ্ট করার ধান্দা নেই তো তোমার। আমরা আল্লাহ আমাদের হায়াত ছা বাচ্চা আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখবে এ সহজে আমরা হতে দেব না। রাজি আছেন? হতে দেবেন? হতে দেবেন? শিক্ষা তোর পকেটে রাখ। যে শিক্ষায় নারী ধর্ষণ হয়, যে প্রতিষ্ঠানে গিয়ে নারীর ইজ্জত চলে যায়, ওই শিক্ষা ইসলাম করতে বলিনি, ও শিক্ষা করা হারাম। এই কথা বলছেন না কেন? সানডে মুফতি বলছে, কেন আপনার মেয়ে, আপনার বিবি, আপনার মা স্কুল কলেজে পড়াশুনো করেনে, বেগানা স্যারের সামনে স্কুল কলেজে পড়াশুনো করছে, ওই তখন তো কিছু বলেননি? এরম বলছে না বলেনি? সানডে মুফতির বুদ্ধি আছে মাথায় না ওই ষাঁড়ের পায়খানা ওর মাথায়?
স্কুল কলেজে পড়াশুনো করানো মহিলাদের ফরজ না নফল? জোরে বলেন। স্কুল কলেজ ইউনিভার্সিটিতে মেয়েদের পড়াশুনো করাটা আপনার নফল, নিজের ইচ্ছা। দুনিয়া চেয়েছেন পড়াচ্ছেন, ওটা আপনার ব্যক্তি বিশেষ, আপনার নিজের নিজের ইচ্ছা, শরিয়াতের সঙ্গে ওর কোনো সম্পর্ক নেই। এই কথা বুঝতে পারছেন না নাকি? স্কুল কলেজে মেয়ে ছেলেদের জ্ঞান লাভ করাচ্ছেন, আপনার ইচ্ছা। আপনি যদি আপনার মেয়েটাকে স্কুল কলেজে পড়ান, ওর জন্য শরিয়াতকে ধরে টানবেন না, শরিয়াত আপনার ধরে টানতে পারে। কথা বুঝতে পারেননি? আপনাকে নিয়ে শরিয়াত না শরিয়াতকে নিয়ে আপনি? যদি শরিয়াতকে নিয়ে আপনি হন তাহলে ওই প্রসেস বন্ধ করতে হবে। আর যদি মনে করেন না আমাকে নিয়ে শরিয়ত, আমাকে নিয়ে শরিয়ত, তাহলে ওটা আপনার কথা, শরিয়াতের সঙ্গে আপনার কোনো সম্পর্ক নেই। আলোচনা মাথায় ঢোকাতে পারলাম? স্কুল আমাকে প্রশ্ন করেছিল আপনার বিবি বা আপনার বোনেরা পড়াশুনো করেনি স্কুল কলেজে? আরে ভাই, স্কুল কলেজে পড়াশুনো যে করেছে তা যে করিয়েছে সে কৈফিয়ত সে দেবে। এ কথা ঠিক না বলছে রে বলে? আমার আহালিয়া, আমার বিবি যদি স্কুল কলেজে পড়াশুনো করে, শিক্ষা লাভ করে, শ্বশুরের আন্ডারে ছিল না আমার আন্ডারে? ও যখন স্কুল কলেজে পড়াশুনো করছিল ও আমার কাছে ছিল না শ্বশুরের কাছে ছিল? ওর বাপের কাছে ছিল। তো ওইকে কৈফিয়তটা আল্লাহ তার কাছ থেকে নেবে। আর আমার বিবি হয়ে আছে মৌতের আগ পর্যন্ত আমার কাছে থেকেও পড়াশুনো করবে, কোন হালাতে চলবে, ও চালনার দায়িত্ব আমার। আমার কাছ থেকে আমি কিভাবে চালনা করছি এই হিসাবটা আল্লাহ আমার কাছ থেকে নেবে। ওই জন্য আল্লাহ কোরআনে জানিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার বিশ্বাসী সম্প্রদায় বান্দারা, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, কু আনফুসাকুম, তুমি নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, ওয়া আহলিকুম নারা, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, তোর আহলি বর্গ, তোর সন্তান, তোর বিবি ছেলে পুলার, তোর মা বাপ, তোর ভাই বোনদেরকে জাহান্নামের আগুন থেকে তুই বাঁচাবি, তাদেরকে জাহান্নামের রাস্তা থেকে টেনে ধরবি, তাদেরকে আমি আল্লাহ আমার হাবিবের দেখানো রাস্তায় তারা চলাফেরা করবে, এ দায়িত্বটা আমি আল্লাহ তোকে দিলাম। একবার জোরে হবে না? তাহলে বিবি যদি স্কুল কলেজে পড়ে, ও দায় কিন্তু স্বামীর নয়, বিয়ের আগ পর্যন্ত দায়িত্বটা তার পিতার।
কথা বলে না কেন? এ সানডে মুফতির মাথায় অতটুকু বুদ্ধি নেই, উদর পিন্ডি বুদর ঘাড়ে দিচ্ছে। কোন একজন পীরজাদা চাচা যান হুজুর কেবলা রসুলুল্লাহ দিদার পেয়েছে, সে একবার ফট করে জবান থেকে মাইকে বলে ফেলেছিলেন বলে তাকে ইন্ডিকেট করে খারাপ খারাপ কথা বলা হয়েছে, ভণ্ডামি করছে, এই করছে, সেই করছে। অথচ আল্লাহ রসুল পাক জবানে বলেছিলেন, আল্লাহ রসুলের পাক জবানের হাদিসে আছে, বিশ্বনবী বললেন যে স্বপ্ন যোগে আমাকে দেখলো সে অন্য কাউকে দেখলো না, সে সত্যিই আমাকেই দেখেছে। একবার জোরে বলুন, একবার জোরে হবে না? যদি সে মিথ্যা কথা বলে থাকে এর জন্য দায়ী কে? সে নিজে। কিন্তু সে যদি সত্য কথা বলে থাকে আর আপনি যদি মিথ্যা তহমত দেন, মার খাবেন না খাবেন না? কথা বলছেন না কেন? দুনিয়ার জমিনে কেউ যদি আল্লাহর ওলির সুরতে স্বপ্ন দেখে, কোন আলেমের স্বপ্ন দেখে, দুনিয়ার জমিনে কোন আল্লাহ ওয়ালাদের স্বপ্ন যদি স্বপ্নের ভিতরে যদি তাদের দিদার পায়, সেটা সত্য হতে পারে, মিথ্যাও হতে পারে, গ্যারান্টি না। ও নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, গ্যারান্টি আসবে সেখান থেকে। যে ব্যক্তিটা স্বপ্ন দেখেছে তার কথা, তার জ্ঞান, তার নামা আমল, তার চলাফেরা সব দিক থেকে শরীয়তের দৃষ্টিতে দেখতে হবে সে কতটা সত্যের উপরে আছে না মিথ্যার উপরে। যদি সে সত্যের উপরে থাকে তবে এই সত্যটা আপনার স্বপ্নটা সত্য হতে পারে। কিন্তু আল্লাহর নবীর খৌফে দেখা, স্বপ্নে দেখা, একজন বেনামাজি, একজন বেরোজাদার, যে কোনো একজন নরমালিটি ব্যক্তি যদি স্বপ্ন দেখে আর সে যদি বলে আমার নবীকে আমি স্বপ্নে দেখেছি, আল্লাহ নবী বললেন লা শাক্কা ফি, কোন সন্দেহ নয়, সে আমাকে দেখেছে। হুজুর ব্যবসা চাঙ্গা করার জন্য স্বপ্নর ফাঁদ ফাঁদিনি তো, অমুক হুজুর, অমুক হুজুর, অমুক হুজুর আমাকে স্বপ্নে এসে বলে দিল তুমি চিন্তা করো না, মিলে যাবে। আমার যতটা মনে হয় হান্ড্রেড পার্সেন্ট মনে হয় এটা ব্যবসার স্বপ্ন। এ কথা বুঝতে পারছেন? বিজনেসের স্বপ্ন, বিজনেসটাকে সফল করার জন্য এটা নতুন একটা কোনো ফাঁদ, জাতিকে গোমরা বানানোর জন্য।
এই রামা নজরেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আসুন যে জায়গায় আলোচনা বোঝাতে চাইলাম, তাহলে নারী শিক্ষার কি আমরা বিরোধী? আমরা বিরোধী? নারী শিক্ষা করানো যাবে না এই কথা বললাম, কিন্তু আমাদের পেছনে স্ট্যাম্প মারা হচ্ছে যে আমরা নাকি নারী শিক্ষা বিরোধী। আমাদের প্রশ্ন, নারী নারীকে শিক্ষা দিতে গিয়ে যদি নারীর ইজ্জত চলে যায়, ওর শিক্ষা দেওয়া যায় তো? আপনার ঘরের মেয়েটা স্কুলে যাওয়ার নাম করে যদি ওই আপনার মিয়ার ঘেরি পার্কের ওইখানে যে বসে ক্লাস করে, কথা বলে না তো, সেই একটা পার্ক হয়েছে না, কি পার্ক?